দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ মাসের পর মাস ধরে দেশের জনগণ দেখে আসছিল অনেকগুলো রাজনৈতিক দলের আমন্ত্রিত প্রতিনিধিরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালের একটি উল্লেখযোগ্য সময় পার করে দিয়েছে কিন্তু এইসব আলোচনায় অরাজনৈতিক কিংবা নির্দলীয় সেই যে বিশাল জনগোষ্ঠীর কথা আপনাদের সামনে আমি উল্লেখ করলাম সেই জনগোষ্ঠীর নিত্যদিনের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো কতটুকু বা কি কি আলোচিত হয়েছে এটি বোধ একটি বিশাল প্রশ্ন আমন্ত্রিত রাজনৈতিক প্রতিনিধি দলের সদস্যরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কৃষি শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্কার নিয়ে কি আলোচনা হয়েছে সেখানে নারীর নিরাপত্তা এবং কর্মসংস্থান তরুণ জনগোষ্ঠীর স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কি আলোচনায় গুরুত্ব পেয়েছিল দেশের কৃষক শ্রমিক দিনমজুর স্বল্প এরা মানুষ কিংবা নিম্ন মধ্যবিত্ত জনগোষ্ঠীর প্রতিদিনের যে জীবন যুদ্ধের কথা সেগুলো কি সেখানে আমরা চাইলেও আলোচনা করার সুযোগ কি পেয়েছি বা আলোচনার যে তালিকা ছিল সেখানে কি স্থান করে নিতে পেরেছিল সম্মানিত উপস্থিতিবৃন্দ দেশে মনে হয় শুধু কোটা সংস্কার নয় একই সাথে একটি সময় নিরাপদ সড়কের জন্যও কিন্তু তুমুল আন্দোলন হয়েছিল 2024 সালের সেপ্টেম্বর মাস থেকে যতটুকু আমার মনে আছে 2025 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত গত এক বছরে দেশের সড়ক পথে কমপক্ষে সাত হাজার মানুষ নিহত হয়েছেন এদের মধ্যে আটচল্লিশ শতাংশই নারী এবং শিশু ও পথচারী ছিলেন আহত হয়েছেন তেরো হাজার মানুষ এই যে এত হাজার মানুষ যারা নিহত হয়েছেন এই পরিবারগুলোর কি অবস্থা হয়েছে পরবর্তীতে আমরা কি কখনো সেগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি চিন্তা করেছি যে তেরো হাজার মানুষ বা তারও কিছু বেশি মানুষ আহত হয়েছেন যে শিশু যে নারী নিহত বা আহত হয়েছেন পরবর্তীতে তাকে নিয়ে আহত হলে অথবা নিহত হলে তার পরিবার নিয়ে তাদের বিষয়গুলোকে নিয়ে কি আমরা আলোচনা করেছি তারা তো আমাদেরই সমাজের অংশ দেশের অংশ সম্মানিত উপস্থিতিবৃন্দ বিশ্বে খুব সম্ভবত সড়ক দুর্ঘটনার সবচেয়ে বেশি হতাহত তালিকায় বাংলাদেশ জায়গা করে নিয়েছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে নানা বিষয় নিয়ে শত শত দফা নিয়ে আলোচনা হলেও সড়ক নিরাপত্তার বিষয়টি আলোচনায় মনে হয় জায়গা করে নিতে পারেনি এইসব প্রশ্নগুলো কিন্তু কাউকে দোষারোপ করার জন্য আমি এখানে উপস্থাপন করছি না একজন রাজনৈতিক কর্মী হিসাবে আজকে আমি বহু বরণ্য ব্যক্তির সামনে সুযোগ পেয়েছি কথা বলার আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার জিজ্ঞাসাগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাইছি প্রিয় উপস্থিতিবৃন্দ আমাদের রাজনীতি তাহলে কাদের জন্য দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার কিছু উপলব্ধির কথা আমি আপনাদের সঙ্গেই শেয়ার করছি এর জন্য হয়তো একটু সময় লাগছে বেশি আমি আবারও আপনাদের যদি বিরক্তির উদ্রেক করে থাকি তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি উপস্থিতিবৃন্দ প্রচলিত রাজনীতির যে গুণগত সংস্কার সেই সংস্কার চাইলে গুণগত যে সংস্কার চাইলেও পুঁথিগত সংস্কারের চেয়ে জননিরাপত্তার বিষয়গুলো জনগণের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো রাজনীতিবিদদের কর্ম পরিকল্পনায় মনে হয় আর একটু গুরুত্ব পাওয়া দরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় আরও মনে হয় আমাদের সকলে মিলে অধিক মনোযোগী হওয়া দরকার আমি আজকের এই আলোচনা সভায় আরও দু একটি বিষয় অনেক বিষয় আছে অলি আহমেদ সাহেব যেরকম বলেছেন যে কতগুলো বিষয় তুলে ধরলে কয়েক ঘন্টা সময় লাগবে কিন্তু সংক্ষেপে উনি বলেছেন আমার কাছে এরকম অনেকগুলো প্রশ্ন আছে আমার মনে একজন রাজনৈতিক কর্মী হিসাবে তবে যেহেতু এই আলোচনা সভায় হয়তো বা সবগুলো রেইস করা যাবে না আমি দু একটি বিষয় আরো আপনাদের সামনে উল্লেখ করতে চাই সম্মানিত উপস্থিতৃন্দ আমার যতটুকু ধারণা আছে যতটুকু আমি জেনেছি দেশে এবার এক কোটি খুব সম্ভবত এক কোটি পনেরো লক্ষ টন আলু উৎপাদন হয়েছে আলু উৎপাদন করে কৃষকরা খুব সম্ভবত আলু কৃষকরা বিপাকে পড়ে গিয়েছেন আলুর এই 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 উৎপাদনের কারণে কারণ আলুর যে উৎপাদন খরচ এবং আলুর উৎপাদিত আলু যে কোল্ড স্টোরেজে রাখতে হবে প্রতি কেজি আলুর পেছনে খুব সম্ভবত খরচ পড়ছে প্রায় পঁচিশ থেকে সাতাশ টাকার মতন অথচ আলু চাষিরা কিন্তু এখনো অর্ধেক দামেও উৎপাদিত আলু বাজারে বিক্রি সম্ভবত করতে ওনারা পারছেন না আলু চাষ করে আলু চাষিরা এবার প্রায় হিসাব যা বলে কম বেশি যেই স্ট্যাটিস্টিক্স যতটুকু পাওয়া গিয়েছে প্রায় তিন হাজার কোটি টাকার যে লোকসান তার আশঙ্কা তারা করছেন তিন হাজার কোটি টাকার মতন লোকসান হতে পারে এখানে খুব এক বক্তা ওনার বক্তব্যে উল্লেখ করেছেন যে যা আমি এখনই বলতে চাইছি আপনাদের সামনে অপরদিকে আমরা দেখি যে দু একটি রাজনৈতিক দলের আবদার মেটা দেখিয়ে কথিত গণভোট যদি করতে হয় রাষ্ট্রকে আলু চাষিদের যে তিন হাজার কোটি টাকা পরিমাণের গর্ছা এই গণভোট কথিত গণভোট করতে হলে রাষ্ট্রকে প্রায় সম পরিমাণের টাকা গচ্ছা দিতে হবে এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এইসব আলু চাষিদের কাছে এই সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ দেশবাসীর ভাবনার জন্য আমি এই প্রসঙ্গটিতে প্রসঙ্গটি উপস্থাপন করলাম এখানে মিডিয়ার ভাইরা আছেন ওনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমার এই প্রসঙ্গটি আমি দেশবাসীর কাছে ওনাদের মাধ্যমে উপস্থাপনের জন্য রেখে গেলাম একই সাথে একইভাবে যে সকল সম্মানিত উপস্থিতিবৃন্দ আমন্ত্রিত অথবৃন্দু আছেন তাদের কাছে আমি এটি রেখে গেলাম এর পরে উপস্থিতিবৃন্দ আমি আরেকটি বিষয়ে আসি আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই এটিও এখান থেকে মিটিং শেষ করে আপনারা ঘরে ফিরে যাবেন এবং ঘরে ফিরে গিয়ে নিশ্চয়ই আপনারা এখানে চার ঘন্টা ধরে আছেন কিছুটা ক্ষুধার্থ কাজে আপনারা যাই মোটামুটি খান না কেন আমি যে বিষয়টি এখানে উল্লেখ করব সেটি তার সাথে রিলেটেড বা সেটি সম্পর্কিত কি সেটি এবার আমি আসি পেঁয়াজ উৎপাদন প্রসঙ্গে উপস্থিতবৃন্দ আমি যতটুকু জানি আমি আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে দেশে চাহিদার যে পরিমাণ পেঁয়াজের চাহিদা বা যে পরিমাণ উৎপাদন হয় আমাদের কৃষকদের কম বেশি মোটামুটি সক্ষমতা রয়েছে যদি তাদেরকে সহযোগিতা করা হয় বিভিন্নভাবে সক্ষমতা রয়েছে মোটামুটিভাবে আমাদের যেটার ডিমান্ড রিকোয়ারমেন্ট সেটি উৎপাদন করা তবে দেশে পেঁয়াজ সংরক্ষণ সুষ্ঠুভাবে সংরক্ষণ করার কোনো ব্যবস্থা সেভাবে না থাকে অর্থাৎ কোল্ড স্টোরেজ না থাকায় আমাদেরকে প্রতি বছর পেঁয়াজের জন্য নির্ভর করতে হয় আমদানি করতে হয় পেঁয়াজ আমদানির উপর নির্ভর করতে হয় আমাদের স্ক্রিজমে আমার কাছে মনে হয়েছে জনগণের হাজার হাজার কোটি টাকা ব্যয় করে কথিত গণভোট উৎপাদনের চেয়ে সেই টাকায় পেঁয়াজ সংরক্ষকান বা কোল্ড স্টোরেজ যদি স্থাপন করা হয় এটা বোধ কৃষকদের কাছে গণভোটের চেয়ে অনেক বেশি গ্রহণযোগ্য হবে তবে সবচেয়ে কষ্ট বা আনফর্চুনেট ব্যাপার হচ্ছে পেঁয়াজ কৃষক বলুন বা অন্য যেই কৃষকের কথাই বলুন না কেন তাদের কথাগুলো যেরকম তাদের বলার জায়গা নেই এই মুহূর্তে তাদের হয়ে কথাগুলো তুলে ধরারও বোধ কোনো জায়গা নেই ভেরি আনফর্চুনেট যেটি উপস্থিতিবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ বরণ্য ব্যক্তিবর্গ বর্তমানে দেশে গার্মেন্টস শিল্প থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে কর্মজীবী নারীর সংখ্যা যতটুকু আমার ধারণা আছে দু কোটিরও বেশি এত অধিক সংখ্যক নারী যদি আট ঘন্টার পরিবর্তে পাঁচ ঘন্টা কাজ করতে বাধ্য হয় তাহলে তাদের বাকি ঘন্টার টাকাটা কে দিবে এটি একটি বিরাট প্রশ্ন নারীর কর্মঘন্টা কমানোর কথা বলে চাকরিদাতাদেরকে কি কৌশলে নারীদেরকে চাকরি না দেওয়ার জন্য কি উৎসাহিত করা হচ্ছে না আমি যতটুকু জেনেছি এই কথাটি প্রকাশিত হওয়ার পরে দেশের নারী সমাজ যারা বিভিন্নভাবে কর্মসংস্থানের সাথে সংশ্লিষ্ট আছেন সেটি গার্মেন্টস হোক বা বিভিন্ন সেক্টরেই হোক তাদের মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়ছে প্রিয় সম্মানিত বিন্দু মানুষ যখন কর্মহীন হয়ে পড়ছে এমন পরিস্থিতিতে কর্মজীবী নারীদের মনে ছড়িয়ে পড়া যে চাকরির সংকোচনের আতঙ্ক এটা বোধ অনেক বেশি গণভোটের চেয়ে দরকার অনেক বেশি তাদেরকে আশ্বস্ত করা যে তাদের এই আতঙ্কিত হবার কোনো কারণ নেই তাদের কাছে এই আতঙ্কটি বোধ হয় গণভোটের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয় এই আতঙ্ক কাটানোটাও গুরুত্বপূর্ণ উপস্থিতিবৃন্দ দেশে বেকারত্বের হার বেড়েই চলেছে পত্রিকার পাতা খুললেই এরকম সংবাদ প্রায়শই আমাদের চোখে পড়ে টিভির টকশো খুললেই এই ধরনের কথাবার্তা অনেক টকশোতে অংশগ্রহণকারী ব্যক্তির কাছ থেকে আমরা জানতে পারি সম্প্রতি একটি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের রিপোর্টে বলা হয়েছে দেশে বর্তমানে দারিদ্রের হার আঠাইশ শতাংশ এবং আরো আঠেরো শতাংশ মানুষ কোনো সময় গরিব হওয়ার ঝুঁকিতে রয়েছেন স্ট্যান্ডার্ড অনুযায়ী যেই স্কেলের নিচে গেলে গরিব বলে একজন মানুষকে মনে করা হয় এরকম আঠেরো শতাংশ মানুষ সেই ঝুঁকিতে রয়েছেন দেশে শিক্ষিতদের মধ্যে বেকারত্বের হার বেড়েই চলেছে দেশে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট ডিগ্রিধারী প্রতি পাঁচজনের মধ্যে একজন বেকার আজকের আমাদের এই অনুষ্ঠানের মধ্যে খুব সম্ভবত গার্মেন্ট শিল্পের সাথে জড়িত এরকম কয়েকজন ব্যক্তি উপস্থিত আছেন সম্প্রতি বিজিএমএ বিজিএমই জানিয়েছে গত ১৪ মাসে সাওয়ার গাজীপুর চট্টগ্রাম নারায়ণগঞ্জ মঞ্চেও একজন উপস্থিত আছেন এই ব্যাপারে যার খুব ভালো ধারণা আছে আমাদের স্থায়ী কমিটির সদস্য জেনাব আমির খসরি সাহেব যে কথাটি বলছিলাম আমি যে গত চোদ্দ মাসে সাভার গাজীপুর চট্টগ্রাম নারায়ণগঞ্জ নরসিংদীতে কমপক্ষে তিনশো বেশি পোশাক কারখানা বন্ধ হয়ে গিয়েছে আমাদের মাঝে শ্রোতাদের মাঝে সাকি সাহেব আছেন উনি এই বিষয়টি উপস্থিত আছেন উনিও এই বিষয়টি আমার ধারণা খুব ভালোভাবে জানেন কারণ ওই শ্রমিক কারণে কম বেশি ইনভলভ আছেন এই যে প্রায় রুটে বেশি সাড়ে তিনশোর বেশি বরং আমি বলবো তিনশো নয় সাড়ে তিনশোর বেশি পোশাক কারখানা বন্ধ হয়ে গিয়েছে এবং এই বন্ধ হয়ে যাওয়া কারখানার সাথে কারণে এক লক্ষ বিশ হাজারের মতন শ্রমিক কর্মহীন হয়ে পড়েছেন সম্মানিত উপস্থিতিবৃন্দ কর্মহীন মানুষগুলোর কাছে রাষ্ট্রের হাজার টাকা ব্যয় করে কথিত গণভোটের চাইতে নিশ্চয়ই একটি চাকরি কি বেশি জরুরি নয় আমার নর্মাল কমন সেন্স তাই বলে যে কোনো একজন স্বাভাবিক মানুষের কমন সেন্স তাই বলবে যে হাজার হাজার কোটি টাকা খরচ করে কথিত ঘনভোটের চেয়ে চাকরি হারা একজন ব্যক্তি মানুষের কাছে সবচেয়ে বেশি প্রায়োরিটি হচ্ছে একটি চাকরি বা একটি কর্মসংস্থান আনফর্চুনেটলি মাসের পর মাস রাষ্ট্র মেরামতের নানা উপাদান নিয়ে আমরা আলোচনা করেছি কিন্তু রাষ্ট্রের লক্ষ লক্ষ বেকারদের কর্মসংস্থান নিয়ে আলোচনার জন্য একটি দফা বা একটি দিনও আমরা নির্ধারণ করিনি বা করতে পারিনি সম্মানিত নেতৃবৃন্দ বিশিষ্ট উপস্থিত ব্যক্তিবর্গ দীর্ঘ দেড় দশকের ফ্যাসিবাদী শাসন আমলে দেশের শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছিল এত সংস্কার কমিটি হলো অথচ একটি শিক্ষা সংস্কার কমিটি কিন্তু করা হলো না শিক্ষা ব্যবস্থা বিপর্যয়ের একটি ছোট্ট দিক কিন্তু আমার দৃষ্টিতে অসম্ভব অসম্ভব গুরুত্বপূর্ণ একটি দিক আপনাদের সামনে আজকের এই আলোচনা সভায় আমি উপস্থাপন করতে চাই উপস্থিতিবৃন্দ গত অক্টোবর মাসে প্রকাশিত উচ্চ মাধ্যমিক আমি জানি না আপনার খেয়াল করেছেন কিনা বিষয়টি যেভাবেই হোক আমি খেয়াল করার সুযোগ হয়েছে আমার গত অক্টোবর মাসে প্রকাশিত উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে যদি আমরা বিবেচনা করি আমরা দেখব উনিশশো দু সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের হার ছিল সর্বনিম্ন শুধু তাই নয় আমরা যদি আরেকটি জিনিস খেয়াল করি সবগুলো যদি বিবেচনা করি দেশে দুইশটিরই বেশি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে একজন শিক্ষার্থীও পাশ করেনি এটিতে গেল একটি দিক এর ভিতরে আরেকটি অত্যন্ত ডেঞ্জার বিষয় খুব অ্যালার্মিং একটি বিষয় আপনাদের সামনে আমি এখন উপস্থাপন করতে চাই সিরিয়াস বা দুশ্চিন্তার বিষয় হল সবচেয়ে বেশি শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন ইংরেজি বিষয়ে ইংরেজি সাবজেক্টে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এক তৃতীয়াংশের বেশি শিক্ষার্থী ইংরেজি সাবজেক্টে পাশ করেননি বা করতে পারেননি উপস্থিতিবৃন্দ ইংরেজির পরে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী যেটিতে অকৃত কার্য হয়েছেন সেটি হচ্ছে তথ্য প্রযুক্তি অর্থাৎ আইসিটি এই বিষয়ে অকৃত কার্য হয়েছেন ইংরেজি এবং আইসিটির মতন এমন গুরুত্বপূর্ণ দুটি বিষয় এভাবে অকৃতকার্য হতে থাকলে বর্তমানে এই এআই যুগের এই প্রতিযোগিতামূলক বিশ্বে একটা জাতি হিসাবে আমরা কিভাবে সম্মান এবং মর্যাদার সঙ্গে টিকে থাকবো বা থাকা সম্ভব আমার মনে হয় এই বিষয়টি এখানে আমরা যারা ঘরে উপস্থিত আছি বিশেষ করে যারা আমরা জনগণকে সামনে রেখে জনগণের জন্য রাজনীতি করি আমাদের প্রত্যেকটি মানুষকে অত্যন্ত সিরিয়াসলি বোধহয় চিন্তা করা প্রয়োজন বর্তমান গ্লোবাল ভিলেজে শিক্ষা দীক্ষায় টিকে থাকতে হলে আমাদেরকে তথাকথিত গণভোট নিয়ে গবেষণার পরিবর্তে আমার কাছে মনে হয় শিক্ষা সংস্কার নিয়ে গবেষণা করা বোধ অনেক অনেক বেশি জরুরি প্রয়োজন সম্মানিত উপস্থিতিবৃন্দ পলাতক লুটেরা বাহিনীর বেপরোয়া লুটপাটের পর দেশের ব্যাংকিং সেক্টর এখনো খুব সম্ভবত যতটুকু পত্রপত্রিকার খবরে দেখছি অবশ্যই ঘুরে দাঁড়াতে পারেনি দেশের মনে হয় কমপক্ষে ব্যাংক এখনো মূলধন পড়ে রয়েছে বা পড়েছে আমি এখানে কতগুলো বিষয় কতগুলো কনসার্ন আমি আপনাদের সামনে তুলে ধরছি কাউকে কোনো রকম ভয় দেখাতে চাইছি না আমি বাট একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার কতগুলো কনসার্ন আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি উপস্থিতিবৃন্দ দেশের অর্থনৈতিক পরিস্থিতি আমরা কম বেশি যদি সকল কিছু বিবেচনায় করি কম বেশি দিনে দিনে নাজুক হয়ে উঠছে জিডিবি যে জিডিবি নিয়ে আমরা বিগত সময় শুনেছি স্বৈরাচারের সময় শুনেছি অনেক বড় বড় কথা সেটি যে একটি ফাঁপা বেলুন ছিল এটি প্রকাশিত হয়ে গিয়েছে সেই জিডিপি প্রবৃদ্ধির হার মোটেও আসা অনুরূপ নয় দু সালে বিএনপি সরকার যখন তত্ত্বাবধায়ক রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর করেছিল সেই সময় জিডিপির হার ছিল অলমোস্ট সেভেন পয়েন্টের কাছাকাছি এর পরে যত সময় পার হয়েছে কোনো লুটেরা সরকারের সময় লুট হয়েছে সেই লুট তারাজ দুর্নীতি সব কিছু আনপ্ল্যান অপশাসন কুশাসনের কারণে বিএনপি রেখে যাওয়া সেই অলমোস্ট প্রায় সেভেন পার্সেন্ট সিক্স পয়েন্ট এইট থেকে সেভেন পার্সেন্টের যেই জিডিপি বিএনপি রেখে সেটি অতিক্রম করা সম্ভব হয়নি এবং সবচেয়ে আশঙ্কার বিষয় হচ্ছে দুইশো মিলিয়ন বা বিশ কোটি মানুষের দেশে এই মুহূর্তে যেই জিডিপি বিএনপি রেখে এসেছিল অলমোস্ট সিক্স পার্সেন্ট এখন প্রেডিকশন হচ্ছে এই ইয়ারে প্রেডিকশন হচ্ছে জিডিপি চার কিছুটা হল চার শতাংশর কম থাকছে এখানে বহু ব্যবসায়ী আছেন সহ বহু মানুষ আমরা উপস্থিত আছি এই বিষয়গুলো মনে হয় আমাদের চিন্তা করা অত্যন্ত অত্যন্ত প্রয়োজন এই বিশ কোটি মানুষকে যদি বাঁচিয়ে রাখতে হয় দেশকে যদি সামনে এগিয়ে নিতে হয় উপস্থিতিবৃন্দ আমি জানি আমার বক্তব্য লম্বা হয়ে যাচ্ছে আমি সংক্ষিপ্ত করে আনছি আমার বক্তব্য উপস্থিতিবৃন্দ রফতানি আয় এবং রেমিটেন্স দেশে এই মুহূর্তে এই দুটি খাতই দেশের অর্থনীতির প্রধান ভরসার খাত গত কয়েক মাসেও যদি আপনারা দেখেন স্ট্যাটিস্টিকগুলো রফতানি খাতেও কিন্তু কিছুটা নেতিবাচক পরিস্থিতি সৃষ্টি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে দেশের ব্যবসায়ী সমাজ এবং বিদেশে বাংলাদেশের উন্নয়ন সহযোগী যারা আছেন তারা বলছেন দেশের অর্থনীতিকে ঘুরে দাঁড়াতে হলে অবশ্যই প্রয়োজন জনগণের ভোটে একটি নির্বাচিত স্থিতিশীল সরকার কয়েকদিন আগে আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থা সেফ ডাইরেক্ট পরিষ্কার বলে দিয়েছে যে নির্বাচিত সরকার ছাড়া তারা তাদের অর্থ সংস্থা ফান্ড রিলিজ তারা করবে না কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে কোনো কোনো রাজনৈতিক দল নানা শর্ত দিয়ে যেখানে অর্থনীতির এই অবস্থা যেখানে বেকার সমস্যার এই অবস্থা যেখানে প্রত্যেকটি সব কিছু ভেঙে পড়ছে মাহফুজুল্লাহ সাহেব ওনার বক্তব্যে আরও কয়েকটি সেক্টরের কথা উনি উল্লেখ করে গিয়েছেন আমরা দেখছি নানা শর্ত জুড়ে দিয়ে কিছু রাজনৈতিক জল সেই যে প্রথমে বলেছিলাম আজকে যারা আমরা রাজপথের সঙ্গীরা বসে আছি কেউ হয়তো রাজপথের সঙ্গী ছিল সেরকম কিছু দলকে আমরা দেখছি বর্তমানে বিভিন্ন শর্ত দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান বাধা সৃষ্টি করতে চাইছে জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জটিলতার সৃষ্টির অর্থ একদিকে নির্বাচন না করেই হয়তো রাষ্ট্রের খবরদারির সুযোগ গ্রহণ করা অপরদিকে রাজনীতিভাবে যদি বলতে হয় পরিষ্কারভাবে যা দিবালকের মতন পরিষ্কার অপরদিকে পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের পুনর্প্রসনের পথকে সুগম করে দেওয়া পলাতক স্বৈরাচারি সহযোগীরা গত কয়েকদিনে আমরা দেখছি খোদ রাজধানীতে যেভাবে আগুন সন্ত্রাস চালিয়েছে ফ্যাসিবাদী বিরোধী শক্তির করণীয় সম্পর্কে এটা একটা সতর্ক বার্তা হতে পারে বলে আমার কাছে মনে হয় এখনই সবার কাছে স্পষ্ট ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে একটা দল ফ্যাসিবাদের নিশ্চুরতা থেকে নিজেদেরকে বাঁচাতে গিয়ে যেটি তাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অনেক সময় বিভিন্ন জায়গায় উল্লেখ করেছে যে নিজেদেরকে বাঁচাতে গিয়ে তারা ফ্যাসিবাদের ছাতার নিচে আশ্রয় নেওয়ার কৌশল অবলম্বন করেছিল সম্মানিত উপস্থিতিবৃন্দ বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সেই পতিত পরাজিত পলাতালক স্বৈরাচার পলাতক স্বৈরাচার একইভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সেই দলটির ছাতার নিচে আশ্রয় নিয়েছে কিনা মনে হয় এটি আমাদের সকলের দেখার বা ভাবার সময় এসছে গণভোটের আড়ালে পতিত পরাজিত পলাতক অপশক্তিকে রাষ্ট্র রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ করা দেওয়া হচ্ছে কিনা আমি এই ব্যাপারে মিডিয়ার ভাইদের মাধ্যমে সম্মানিত আলোচকবৃন্দের মাধ্যমে সম্মানিত রাজনৈতিক বর্ণ্য ব্যক্তির মাধ্যমে সিভিল সোসাইটির ব্যক্তিদের মাধ্যমে সকলকে এই ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখার জন্য দেশের গণতান্ত্রিক জনগণের প্রতি আহ্বান জানাই সম্মানিত উপস্থিতিবিন্দ স্বল্প মেয়াদে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের সকল ক্ষেত্রে সার্বিক সফলতা আশা জনগণ সকল ক্ষেত্রে সার্বিক সফলতা আশা করে না এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব নয় অন্তর্বর্তীকালীন সরকার দেশে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সময় নির্ধারণ করেছে এখন সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে তারা কি একটি রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে নাকি দেশের গণতান্ত্রিকামী জনগণের কাছে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে অগ্রাধিকার বা প্রায়োরিটি তারা দেবে রাজপথের আন্দোলনের সকল সঙ্গীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই এই কথাটি আমি আগেও বলেছিলাম আজও আবার আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই উত্তর কোরিয়ার সংবিধানে লেখা রয়েছে ডেমোক্রেটিক পিপলস রিপাবলিক অফ কোরিয়া প্রিয় সম্মানিত নেতৃবৃন্দের সংবিধানে লেখা থাকলেই সব কি নিশ্চিত হয়ে যায় হয়তো হয়ে যায় না বাংলাদেশের ইতিহাস কিন্তু তাই বলে কম বেশি আসলে সবার আগে প্রয়োজন রাষ্ট্র রাজনীতি সম্পর্কে প্রয়োজন মানসিকতার পরিবর্তন প্রয়োজন রাজনৈতিক সমঝোতার প্রয়োজন গণতান্ত্রিক মানসিকতার সর্বোপরি প্রয়োজন দেশপ্রেম এবং জাতীয় ঐক্য দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে দেশের সবচেয়ে জনপ্রিয় এবং জনসমর্থিত দল হওয়া সত্ত্বেও ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য অটুট রাখার ব্যাপারে বিএনপি সর্বোচ্চ ছাড় দিয়েছে সম্মানিত বিন্দু এটি কথার কথা নয় এটি প্রমাণিত দুই এবং দুই যেমন চার হয় যোগফল এটিও প্রমাণিত আমরা যদি কাগজপত্রগুলো দেখি তাহলে দেখব বিএনপি সর্বোচ্চ ছাড় দিয়েছে রাজনৈতিক ঐক্যমত কমিশনের প্রতিটি দফা পর্যালোচনালে দেখা যাবে বিএনপি অধিকাংশ পয়েন্টে ইতিবাচক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছে আমাদের বক্তব্য একদম পরিষ্কার জুলাই সনদে যা অঙ্গীকার করা হয়েছে যা আমরা সই করে এসেছি বিএনপি এইসব অঙ্গীকার রক্ষা করবে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ তবে তবে কোনো রাজনৈতিক দল যদি অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল পেয়ে যা ইচ্ছা তাই আদায় করে নিতে চায় কিংবা জনগণের দ্বারা বিএনপির বিজয় ঠেকাতে চায় বা কোনো অপকৌশল গ্রহণ করে সেটি মনে হয় শেষ পর্যন্ত তাদের নিজেদের জন্যই রাজনৈতিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে বা দাঁড়াতে পারে কিনা সে ব্যাপারে তাদের বোধ সতর্ক থাকা দরকার রাজপথের সঙ্গীতের প্রতি আহ্বান সেই সঙ্গীতের প্রতি যারা পরিস্থিতি ঘোলাটা করছেন বা করার চেষ্টা করছেন দয়া করে পরিস্থিতি ঘোলাটা করবেন না স্বাধীনতা এবং স্বাধীনতা প্রিয় দেশবাসী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চক্রান্ত নাত এবং জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষায় উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বরে সংগঠিত সিপাই জনতার বিপ্লব উপলক্ষে আজকের আয়োজিত এই আলোচনা সভায় আমি স্বাধীনতার ঘোষকের একটি কথা আপনাদের সামনে আবার উচ্চারণ করতে চাই অনেক আগে আমি কথাটি বলেছিলাম সেই কথাটি কী স্বাধীনতা ঘোষকের সেই কথাটি কথাটি হচ্ছে জাতীয় ঐক্য আমাদের শক্তি বিভাজন আমাদের দুর্বলতা সম্মানিত অতিথিবৃন্দ বরেণ্য রাজনৈতিক বর্গ সিভিল সোসাইটির সম্মানিত সদস্যবৃন্দ আজকের আলোচক বৃন্দ আমি আমার বক্তব্য শেষ করে দিতে চাই শেষ করার আগে আমি একটি স্লোগান আপনাদের সামনে তুলে ধরতে চাই এই স্লোগানটি সাতই নভেম্বর উপলক্ষে আজ আবার ও আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই তুলে ধরতে চাই স্লোগানটি আমি আগেও দিয়েছি আমি স্লোগানটি দেওয়ার মাধ্যমেই আমার বক্তব্য শেষ করব ধৈর্য সহকারে আমার এই দীর্ঘ বক্তব্য আপনারা শোনার জন্য আপনাদেরকে আন্তরিক আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাতে চাই প্রিয় সকল উপস্থিতিবৃন্দ আমার সেই স্লোগানটি হচ্ছে দিল্লি নয় পেন্ডি নয় নয় অন্য কোনো দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ